নমস্কার, Sanchitar Rannaghore সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো কলা পাতায় রুই মাছ ভাজা। তবে আসুন দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। আপনারা চাইলে এই মাছগুলো ছোট করেও কেটে নিতে পারেন, আমি বড় বড় টুকরোই দেখাচ্ছি। মাছে দিয়ে দেব লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি খান, কাশ্মীরি লঙ্কার বদলে এমনি নর্মাল ঝাল যে লঙ্কার গুঁড়ো, সেই লঙ্কার গুঁড়োটা দেবেন, খেতে আরও বেশি ভালো হবে। আর দেব সামান্য এক চুটকি জিরে গুঁড়ো। দিয়ে আমি মাছটা মেখে নেব। আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। দিয়ে মাছটা আমি ভালো করে মেখে নেব। এবার নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান। আমি এই ফ্রাই প্যানটার মধ্যেই মাছটা ভাজবো। আপনারা চাইলে চাটু বা কড়াই, যাতে আপনাদের সুবিধা হয় সেটাতে ভাজবেন। এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটা কলা পাতা, আবার দিয়ে দিচ্ছি আর একটা কলা পাতা। আমি এই কলা পাতাটার মধ্যেই মাছটাকে ভাজবো। এই মাথার দিকের কলা পাতাটা হলে বেশি ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দেব একটু সর্ষের তেল। তেলটা আমি মাখিয়ে নেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো এই যে মেখে রাখা মাছ। এবার এই যে মশলাটা রয়ে গেল, এর মধ্যে দিয়ে দেব দুটো ছোট আলু, দুটো আলু। আমি এই আলু ভাজার মতন করে কেটে নিয়েছি। এই আলু আলু ভাজাটা আলুটা দিচ্ছি দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজও আমি এরকম লম্বা লম্বা জিরি জিরি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো, টমেটোটাও আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা এই কাঁচা লঙ্কা থেকেই আসবে। আমি চারটে কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি খান এই কাঁচা লঙ্কাটা কুচিয়ে দেবেন। দিচ্ছি আরেকটু লবণ, দিচ্ছি আরেকটু হলুদ, দেবো আরেকটু লঙ্কার গুঁড়ো, দেবো যৎ সামান্য জিরের গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু কালো জিরে। কালো জিরে কালো জিরেটা যদিও অপশনাল, আমার ভালো লাগে তাই আমি দিচ্ছি। দিয়ে সব শুদ্ধ আবার মেখে নেব। দিয়ে দেবো এর মধ্যে আরেকটু তেল, দিয়ে ভালো করে মেখে নেব। সব ভালো করে মেখে নিয়েছি। এবার এই যে ফ্রাই প্যানের উপর মাছগুলো যে সাজিয়ে রেখেছি, এই সাইড দিয়ে এই মাখা আলুটা দিয়ে দেব।
মাখা আলুটা আমি দিয়ে দিয়েছি। এবার এই বাটিতে অল্প একটু জল দিয়ে, সামান্য একটু বাটিটা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু কাঁচা তেল আবার এক দুই চামচ মতন ছড়িয়ে দিলাম। এখন এই মাছটাকে একদম লো করে, গ্যাসটা খুব কম আছে, একদম লো করে সময় নিয়ে ভাজা করতে হবে। আমি লো থেকে সামান্য একটু বাড়িয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে মাঝে মাঝে এসে দেখে যাব। পরের স্টেপটা দেখাচ্ছি। প্রায় পাঁচ সাত মিনিট হয়ে গেছে, এত ভালো গন্ধ বেরোচ্ছে না এখনই। এই দেখুন কত জল উঠে গেছে, আর আলু আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মাছও সেদ্ধ হয়ে গেছে। এবার এই খোলা অবস্থায় আমি ভেজে নেব। যতক্ষণ জল আছে এই জলটা আমি মেরে নেব, জলটা আমি শুকিয়ে নেব। খুব সুন্দর দেখুন জল একদম শুকিয়ে গেছে আর তেলটা চচ্চর করছে। এবার আমি এটাকে এর মধ্যে ঢেলে নেব। এই যে ঢেলে নিয়েছি, তুলে নিয়েছি, তুলে নিয়েছি। এবার এর উপরে আমি আর একটা কলা পাতা দিয়ে দেবো। কলা পাতাটা একটু ফুটো, তাই আমি আর একটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই একটা থালা এর মধ্যে চেপে ধরবো, চেপে ধরে এইভাবে উল্টে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এই পোড়া কলা পাতাটা আমি সরিয়ে দেবো। মাছটাও কি সুন্দর ভাজা হয়েছে দেখুন। এবার এই থালা থেকে আস্তে করে আমি এই যে এখানে আবার দিয়ে দেবো। দিয়ে এই পিঠটা আবার পাঁচ মিনিট মতন ভেজে নেব। অনেক টাইম ধরে রান্নাটা হয়, কিন্তু খেতে কিন্তু অপূর্ব। এই কলা পাতা পোড়ায় যে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না, এ স্বাদের ভাগ হবে না। এবার দিয়ে দেবো এই পিঠেও সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মিনিট পাঁচেক আমি ভেজে নেব। এই দিকটাও মিনিট পাঁচেক ভেজে নিয়েছি। দেখুন এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, সব একদম সিদ্ধ হয়ে গেছে। আর ভাজা তো দুর্দান্ত হয়েছে। এই দিয়ে ভাত খেতে যা অপূর্ব লাগে। তৈরি হয়ে গেল কলা পাতায় মাছ ভাজা। কেমন লাগলো আপনাদের? বানালে জানাবেন কিন্তু। আর হ্যাঁ, ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি, আর শেয়ারও করে দেবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।